দীর্ঘ অনেকদিন পরে আপনাদের সামনে এরকম আমার নিজের একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে মনে অনেক কথা, অনেক কিছু জমা আছে। আমি এই মুহূর্তে আছি, আমার পিছনটাতে দেখে আপনাদের মনে হচ্ছে নিশ্চয়ই আমরা কোনো অজপাড়াগায় আছি। আসলে এটা অজপাড়াগা না, এটা হচ্ছে গাজীপুর মৌচাক এলাকার একটা অংশ। এইখানে একটা পুকুর আছে, সারের পুকুর। জায়গাটার নামটা যদি একটু কেউ আমাকে সঠিক বলতো। সাহেরাবাদ। সাহেরাবাদে আছি। এসে যে পরিবেশটা দেখলাম, পরিবেশটা এত সুন্দর, অনেকটা মন মন ভরে গিয়েছে, ফুর্তি। এই যে দেশের সামগ্রিক একটা পরিস্থিতি, ছাত্র আন্দোলন, কোঠা নিয়ে এত কিছু হয়েছে, এত ধ্বংসযজ্ঞ, এত মৃত্যু, লাস্ট পর্যায়ে প্রধানমন্ত্রীর দেশ ত্যাগ, সব কিছু মিলিয়ে কিন্তু একটা অশান্ত বাংলাদেশ ছিল। এই অশান্ত বাংলাদেশটি কিন্তু আস্তে আস্তে শান্ত হয়ে যাচ্ছে। এইদিকে ছাত্ররা তারা রাস্তায় রাস্তায় প্রতিটি জায়গায় তারা যেরকম পুলিশ প্রশাসন এবং ট্রাফিক সব কিছু মিলিয়ে কিন্তু তারা একটি অবরোধে গিয়েছিল। এখন কিন্তু তারা আবার কর্মে ফিরে এসছে। কিন্তু এতদিন কিভাবে চলেছে? আমাদের ছাত্রদের মেধা দিয়ে কিন্তু আসলে এতদিন এই ট্রাফিক সংকট থেকে শুরু করে সব কিছু সংকট কিন্তু কাটিয়ে উঠতেছে, কাটিয়ে উঠে যাচ্ছে বলা যাচ্ছে। পুলিশ প্রশাসন অলরেডি যোগ দিয়ে দিয়েছে। এখন আমি সব কিছু মিলিয়ে একটা কথা বলতে চাচ্ছি, এই যে আমাদের দেশটা, দেশের উন্নয়ন হয়েছে, আবার উন্নয়নের সাথে সাথে কিন্তু কিছু কিছু মানুষের পকেট ভর্তি টাকাও হয়েছে, আবার কিছু মানুষের বাড়ি কিন্তু বেগমপাড়াতেও হয়েছে, যেটা নাকি বিদেশের একটি অন্যতম উন্নত জায়গা বেগমপাড়া। আবার কিছু কিছু মানুষ এত সয় সম্পত্তি করেছে, এই আওয়ামী লীগের কিছু লোক, আমি সবাইকে বলবো না, এই জিনিসগুলো এমনভাবে করেছে যার কারণে আজকে দেশের এই পরিস্থিতি বা এই ধরনের একটা সিচুয়েশনে এসে পড়েছে। এখন আমি কেন কথা বলছি, আমার কেন কথা বলা দরকার, আমার কথা বলা দরকার বা আমি মনে করি আমার নিজের ইয়ে থেকে বলা দরকার। দেশে এত কিছু হয়েছে, শেখ মুজিবুর রহমান নিশ্চয়ই ভালো লোক ছিলেন, জিয়াউর রহমান তো ভালোই, মোটামুটি আমাদের জাতীয় যেই নেতাগুলো আছে তারা কিন্তু সবাই ভালো ছিলেন, দেশের জন্য করেছেন। এখন মাননীয় প্রধানমন্ত্রী সাবেক, ওনাকে ওনার দলের কিছু লোক উল্টাপাল্টা বোঝায়া এরকম একটা সিচুয়েশনে নিয়ে গেছে এই কোটা আন্দোলনটাকে, এরকম কিছু কথাবার্তা বলেছে আসাদুজ্জামান খান কামাল থেকে শুরু করে ওই যে কিছু উপদেষ্টা উপদেষ্টা আছে না, এরা উপদেশ দিয়ে প্রধানমন্ত্রীকে উল্টাপাল্টা বোঝায় কিন্তু আজকে দেশের এই সিচুয়েশনটা তৈরি করেছে। মানুষের এত ক্ষোভ, এত রাগ একটা মূর্তির উপর হইতে পারে না বা তার কবরে হইতে পারে না, এত রাগ হইতে পারে না যে বঙ্গবন্ধুর মূর্তিটাকে তারা কি করলো, ভেঙে তারা শহীদ মিনারে নিয়ে গিয়ে তাকে ফাঁসি দিয়ে দিল।
বঙ্গবন্ধুর মোরাল থেকে শুরু করে সব কিছু ভেঙে দিল। ওই লোকটার কোনো দোষ ছিল না। দোষ প্রধানমন্ত্রীকে বিভিন্নভাবে, প্রধানমন্ত্রী নিশ্চয়ই দোষ ছিল। প্রধানমন্ত্রী পারতেন, উনি প্রথম প্রথম দুই থেকে তিন দিন যখন এই আন্দোলনটা গড়িয়ে আসছিল, তখন তাদের সাথে বসে তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল কোঠা বাতিল হয়ে একটা দেশে একটা সবার মেধার ভিত্তিতে সব কিছু হোক। আজকে প্রধানমন্ত্রী কয়জন মুক্তিযোদ্ধা প্রধানমন্ত্রী ফ্যামিলির গুনলে দু একজন পাওয়া যাবে না খুব সম্ভবত। সে প্রধানমন্ত্রী এই কোঠাকে নিয়ে কোঠার পক্ষে এই সেই ইচ্ছা করলে পারত। যদিও প্রধানমন্ত্রী আগে একটা উদ্যোগ নিয়েছিলেন কোঠার এই জিনিসটা সরাই দেওয়ার জন্য, কিন্তু দেশের একটা রুলস, একটা আইন, একটা নিয়মকানুন আছে, সেই নিয়মের ভিতর দিয়ে চলতে হয়, যার কারণে ওই সময়টা হয় নাই। কিন্তু এখন কিন্তু ছাত্ররা ঠিকই করে দেখাইছে। এখন আরেকটা জিনিস এইখানে বলার আছে, এই যে দেশের সামগ্রিক পরিস্থিতি, সামগ্রিক একটা ব্যাপার, এখন কিন্তু আমাদের প্রতি রাতে ঘর থেকে বের হয়ে বের হয়ে পাহারা দিতে হচ্ছে ডাকাত আতঙ্কে। এই যে ডাকাত আতঙ্ক, ডাকাত আতঙ্ক, আসলে এই সময়টা থাকবে না, এটা কেটে যাবে। আর এইটাকে কেন্দ্র করে এলাকার অনেক মানুষ আছে, অনেক জিনিসের মধ্যে নাক গলায়, বিচার আচার থেকে শুরু করে, তারা তো বিচার করেই না, বরঞ্চ এটাকে একসাথে গোছগাছ করে নিয়ে কিছু মধ্য কিছু স্বার্থন্বেষী মহল এরা খুঁজে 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 বিচার আচার নিয়ে যায়। অনেক কিছু আছে, এই জিনিসগুলা অ্যাকচুয়ালি পেজগুলো তারাই লাগায়, তারাই লাগাই দেয় এবং তারাই শান্তিতে কিন্তু বাসাতে ঘুমাইতেছে। আজকে সাধারণ মানুষ যারা খেটে খায়, খেটে খাওয়া মানুষ, কর্মচারী কর্মবিন্দু ধরে ধরে শুরু করে সবাই কষ্টে আছে। কিছু কিছু মানুষ তারা সবসময় এরকম উল্টাপাল্টা বোঝায় দেশের পরিস্থিতি করে। কিছু বুদ্ধিজীবী আছে, প্রত্যেক এলাকায় দেখবেন কিছু বুদ্ধিজীবী থাকে, সেই বুদ্ধিজীবীরা উল্টাপাল্টা বোঝায়া দেশের বারোটা সামগ্রিকভাবে বাজাইতেছে, বাজানোর চেষ্টা করতেছে। তা আমি একটা জিনিস বলে দিচ্ছি, যেহেতু ছাত্ররা এবং ছাত্ররা আন্দোলন করে দেশটাকে এই পজিশনে নিয়ে আসছে, আমি তাদের কাছে আকুল আবেদন জানাবো আমার এই ছোট্ট চ্যানেল থেকে, তারা যাতে করে এই তাদের যে, তারা তো নিশ্চয়ই বলতেছে এটা একটা স্বাধীনতা, স্বাধীনতা দ্বিতীয়বার অর্জন করেছে। আমি এইখানে একটু কথা রাখবো। একটা জিনিস হয়েছিল, আমরা আরেকটা দেশের বিরুদ্ধে স্বাধীনতা করেছি বাসার জন্য, দেশের জন্য। এইবারের যে আন্দোলনটা, এটা আমাদের দেশের একটা সরকারের সাথে আমাদের আন্দোলন করতে হয়েছে, তাকে উৎখাত করা হয়েছে। এখন তাকে উৎখাত করানো হয়েছে, আরেকটা সরকার নিশ্চয়ই বসবে, নিশ্চয়ই একটা এই কেয়ারটেকার গভর্নমেন্ট, এই উপদেষ্টা এরা যাওয়ার পরে কিন্তু একটা সরকার আসবে। এই সরকারটা এমন সরকার যাতে না আসে যাতে করে দেশের পরিস্থিতি আগের মতো খাই খাই হয়ে যায়। হয় না এরকম খাই খাই একটা স্বভাব, এই তৃতীয় কোনো একটা শক্তি বা তৃতীয় কোনো একটা খপ্পরে যাতে আমরা না পড়ে যাই। ছাত্রবন্ধু, তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা যে এই জিনিসটি করে দেখেছো যুগের পর যুগ, সেই বাহান্ন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সব আজকের যেই পাঁচই আগস্ট বা এই পাঁচই আগস্টের যেই ফল, সব কিছু কিন্তু তোমাদের মধ্য দিয়ে হয়েছে। এখন এই জিনিসটা তোমরা তোমাদের কাছেই রেখে দেশটাকে এগিয়ে নিয়ে যাও। মালয়েশিয়া, সিঙ্গাপুর অনেক আগেই হয়ে যাওয়ার কথা ছিল, কি করে হবে? হচ্ছে না তো। একশো টাকা যদি বাজেট হলো আমার এলাকার জন্য, সেই বাজেটটা কাটতে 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 একদম এসে দশ টাকায় আমার এলাকার মানুষজন পাচ্ছে। এখন তোমরা নিশ্চয়ই খাওয়ার জন্য যুদ্ধ করো নাই, বিশেষ করে পুলিশে যেই খাবারটা খায়, পুলিশ এতদিন সাধারণ যে অটো আমার সামনে দেখছেন, এই অটোটা কিন্তু খুব সুন্দরভাবে রাস্তায় চলতেছে, কোনো পুলিশে টাকা দেওয়া লাগতেছে না। পুলিশ যেভাবে টাকাটা খেত, পুলিশ, আমার কথা হচ্ছে পুলিশ যাতে কোনো টাকা না খায়, কোনো জায়গায় কোনো দুর্নীতি না হয়। ছাত্র বন্ধুরা, তোমাদের কাছে এটা আমার আকুল আবেদন। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।